ও বাবা, বাবা।
মারগো না।
বাবা, মারগো না বাবা, বাবা মারগো না বাবা, বাবা মারগো না বাবা, বাবা। ও বাবা, বাবা, বাবা মারগো না বাবা, টাহা দিমু বাবা, বাবা মারগো না বাবা, বাবা মারগো না বাবা, ও বাবা, বাবা, আমরা গরিব মানুষ বাবা, এতিম, এতিম বাবা, মিসকিন বাবা, মারগো না বাবা, ও বাবা, বাবা, ও বাবা, বাবা মারগো না বাবা, টাহা দিমু বাবা, তার ম্যানেজ করতেছি বাবা, এই যে দেখো বাবা, বাবা, হারা রাত ঘুমাইনি বাবা, বাবা, ও বাবা, মারগো না বাবা, টাহা দিমু বাবা, টাহা দিমু বাবা, বাবা, ও বাবা, মারগো না বাবা।
সর।
বাবা। বাবা, ও বাবা, টাহা দিমু বাবা, বাবা, টাহা দিমু, ও বাবা, বাবা, ভিটা বাড়ি নাই বাবা, ও বাবা, বাবা, তোমাকে পায়ে ধরছি বাবা, বাবা, তোমাকে পায়ে ধরছি বাবা, ও বাবা, বাবা, ওই দেখো বাবা, ও বাবা, এ বাবা, এ বাবা, বাবা, পায়ে ধরছি বাবা, বাবা, ও বাবা, ও বাবা, পায়ে ধরছি, ও বাবা, বাবা রে, ও বাবা, পায়ে ধরছি বাবা, তোমার পায়ে ধরছি বাবা, বাবা, তোমাকে পায়ে ধরছি বাবা, বাবা, এই ভিডিও, বাবা, ও বাবা, টাহা দিমু বাবা, টাহা দিমু বাবা, ও বাবা, টাহা দিমু বাবা, তোমার পায়ে ধরছি বাবা, বাবা রে, তোমাকে পায়ে ধরছি বাবা, টাহা দিমু বাবা, ও বাবা, বাবা রে, বাপ নাই, মাও নাই বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, বাবা রে, বাবা, ও বাবা, বাবা, ও বাবা, বাবা রে, ও বাবা, ও বাবা, তোমাকে পায়ে ধরছি বাবা, বাবা, পায়ে ধরছি, বাবা, পায়ে ধরছি, ও বাবা, পায়ে ধরছি।